সুপ্রিয় দর্শক মণ্ডলী, চুপি চুপি দোকানে, রাস্তায়, নির্মাণ সাইটে একটাই আওয়াজ, চাঁদা দে।
চাঁদাবাজি হলো কারোর কাছ থেকে হুমকি বা ভয় প্রদর্শনের মাধ্যমে টাকা, অন্য কোনো অর্থ, অন্য কোনো সুযোগ সুবিধা গ্রহণ করা। এই ভীতি প্রদর্শন অথবা হুমকি হতে পারে শারীরিক ক্ষতি, জীবনহানি অথবা সম্পত্তি ধ্বংসের। এটি মূলত জোরপূর্বক অর্থ আদায়ের একটি অপরাধ কার্যক্রম। দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো পঁচাশি ধারা অনুযায়ী জোরপূর্বক চাঁদা দাবি করা একটা শাস্তিযোগ্য অপরাধ। দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো ছিয়াশি ধারা অনুযায়ী যদি চাঁদাবাজি সফল হয় এবং অপরাধ কার্যক্রমটা সফল হয়, তখন তার শাস্তি হবে দশ বছর এবং অর্থদণ্ড বা উভয়। তিনশো সাতাশি ধারা অনুযায়ী হুমকিটা যদি জীবননাশের অথবা অন্য কোনো গুরুতর ক্ষতির হয়, সেক্ষেত্রে শাস্তি সাত বছর যাবজ্জীবন, অর্থদণ্ড এবং বা উভয়। তোমার ভয় দেখানো যদি সত্য হয় তাহলে প্রমাণ করো, মামলা করো। চুপ থাকলে অপরাধীরা আরো সাহস পায়। চাঁদাবাজি রুখতে কথা বলো, আওয়াজ তুলো, আইন তোমার পাশেই আছে। ধন্যবাদ সবাইকে।